আসসালামু আলাইকুম পরিষদের তরফ থেকে আমাদের পরবর্তী যে কার্যক্রম সেই কার্যক্রমের বিষয়ে আমরা লাইভে আসছি ইতিপূর্বে আমাদের রফিক ভাই ঘোষণা দিয়েছিল যে লাইভে আসার বিষয়ে আমাদের আগামীর পরিকল্পনার বিষয়ে নিয়ে কথা বলবে আমাদের আউটসোর্সিং কর্মচারী তথ্য পরিষদের সভাপতি রফিকুল ভাই আমি রফিকুল ভাইকে

দৈনিক মদ্রভিত্তিক এবং ভিত্তিক ভাই বোনেরা বাংলাদেশ আউটসোর্সিং চক্র ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক সালাম গ্রহণ করবেন এবং ঈদের যে আমেজ সে আমেজ হয়তো এখনও আছে ঈদের শুভেচ্ছা গ্রহণ করবেন আজকে আমরা বাংলাদেশ আও ঐক্য পরিষদের যে কার্যালয় সে কার্যালয়ে আমরা সাংগঠনিক মিটিং আমরা করলাম একটি সাধারণ সভা ছিল আমাদের সবার আলোচ্য বিষয় ছিল যে আগামী দিনে আমরা কি কর্মসূচি দিতে পারি এবং কি কর্মসূচি দিলে আমাদের সারা দেশের ভুক্তভোগী মানুষের সমস্যাগুলো দূর করা যাবে এবং যাদের চাকরি চলে গেছে তাদের চাকরি কীভাবে ফেরানো যায় যাদের চাকরি আছে তাদের চাকরি যেন না যায় এবং সর্বোপরি ঠিকাদার ব্যতীত আমরা কীভাবে প্রত্যেকটা প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হতে পারি এই বিষয়গুলো নিয়ে আজকে আসলে আলোচনা হলো আমরা আলোচনা শেষে আমরা এই সিদ্ধান্তে উপনীত হলাম যে আমরা খুব দ্রুত সময়ের মধ্যে আমরা একটা প্রোগ্রাম করবো এবং সেই প্রোগ্রামটি ইনডোর প্রোগ্রাম হবে ইনডোর প্রোগ্রামে আমরা চেষ্টা করব বাংলাদেশের ইফেক্টিভ পারসন যে সকল ব্যক্তিদেরকে আমরা উপস্থিত রাখলে আমাদের বাংলাদেশের প্রত্যেকটি মানুষের দাবি আদায়ের জন্য সহায়ক ভূমিকা পালন করবে আমরা তাদেরকেই তাদের উপস্থিতিতে রেখে আমরা আসলে প্রোগ্রামগুলোকে করতে চাই অনেকেই অনেক রকম সমস্যায় আছে কারো দীর্ঘদিনের বেতন বাকি আছে আপনারা আমাকে ফোন দিয়ে বলেন আমাদের দীর্ঘদিনের বেতন বাকি অনেকের আবার সমস্যা তাদের চাকরি নাই আবার অনেকে বলে যে আমরা চাকরি চলে যাবি এরকম একটা সংখ্যার মধ্যে আসি তো সর্বোপরি কথা হচ্ছে যে আপনাদের যে সমস্যাই আছে না কেন সকল সমস্যার সমাধান কিন্তু একটাই সেটা হচ্ছে যদি ঠিকাদার না থাকে আমরা যদি সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হতে পারি এবং চাকরি যদি একটা নিশ্চয়তা আমরা পাই তাহলেই কিন্তু আমরা আমাদের দাবিগুলো আদায় হয়ে যাবে আর আমাদের দাবি আদায়ের লক্ষ্যে আপনারা জানেন দীর্ঘদিন ধরে কিন্তু বাংলাদেশ আওয়ার কর্মচারী ঐক্য পরিষদ রাজপথে ছিল এখনো আছে এবং অতীতের মতো করে আগামী দিনগুলোতে কিন্তু মাঠে থাকবে আমরা বারবার আপনাদেরকে বলি যে আপনারা আমাদের সাথেই থাকবেন আমরা চেষ্টা করে যাবো দাবি আদায় যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত আমাদের চেষ্টা অব্যাহত থাকবে আসলে আমরা কিন্তু চেষ্টা করতে পারি ফলাফল দেওয়ার মালিক মন আল্লাহ তালা আমাদের প্রচেষ্টার ধরনের উপরে ডিপেন্ড করে যে আল্লাহ আমাদের ফলাফল দিবেন কিনা তো আমরা হয়তো আমাদের চেষ্টাকে নিয়ে যেতে পারি সঙ্গত কারণে আমাদের ফলাফল এখন পর্যন্ত পাচ্ছি না তবে খুব দ্রুত সময়ের মধ্যে আমরা চেষ্টা করবো আরেকটি প্রোগ্রাম দেওয়ার জন্য সেটা খুব বেশি লিঙ্গি হবে না খুব দ্রুত সময়ের মধ্যে আমরা দেওয়ার চেষ্টা করবো সেই প্রোগ্রামে আপনাদের কি ভূমিকা থাকবে সেই বিষয়গুলো নিয়ে এখন আমি আলোচনা করবো আপনারা যারা চাকরিযুক্ত হয়েছেন তাদেরকে অনুরোধ করব যে আপনারা কেন চাকরিচ্যুত হয়েছেন আপনাদের কি কারণে চাকরিচ্যুত করা হয়েছে এবং তার যদি কোনো এভিডেন্স থাকে অর্থাৎ যদি আপনাদেরকে চিঠি দিয়ে চাকরিচ্যুত করা হয় সেই বিষয়গুলো আপনারা কাছে রাখবেন চিঠি এবং আপনাদের নিয়োগপত্র আপনাদের যে অফিসিয়াল আইডি কার্ড সেগুলো আপনারা রাখবেন আর যাদের চাকরি এখনো আছে যারা মনে করছেন আপনাদের চাকরি যাবে কেন আপনাদের চাকরি যাবে কেন আপনারা এরকম সংখ্যায় আছেন বা আপনারা কেন এরকম সংখ্যা বোধ করছেন এই বিষয়গুলো আপনারা সুন্দর করে আপনারা আপনাদের কাছে লিখিত রাখবেন যেন আমরা আমাদের যে প্রোগ্রামগুলো হয় সেখানে যেন আমরা আপনাদেরকে যদি কথা বলার সুযোগ দিতে পারি অথবা যদি আপনাদের প্রেজেন্টেশন দেওয়ার সুযোগ হয় আপনারা যেন আপনাদের কথাগুলো দাবিগুলো নিয়ে আপনারা যেন আলোচনা করতে পারেন এই বিষয়গুলো নিয়ে আপনারা আপনাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে যারা ভালো কথা বলতে পারে যারা ভালো উপস্থাপন করতে পারে তাদেরকে আপনারা মনোনীত করে রাখবেন এবং তাদের সাথে আলোচনা করে কোন কোন বিষয়ে কথা বলবে এগুলো নিয়ে আপনারা সিদ্ধান্ত নিয়ে রাখবেন বা প্রস্তুতি নিয়ে রাখবেন সাথে সাথে আপনাদেরকে অনুরোধ করব, যারা বাংলাদেশের প্রত্যেকটি প্রতিষ্ঠানে কর্মরত আছেন আপনাদের সকলকেই আমরা অনুরোধ করব যে আপনারা যার যার জায়গা থেকে প্রস্তুতি গ্রহণ করবেন এবং আমাদের পাশে থাকবেন আমাদেরকে সহযোগিতা করবেন আমরা যেন আপনাদের দাবি দাবি নিয়ে নিয়ে আমাদের সকলের আমরা কাজ করে যেতে পারি আর আরেকটি কথা হচ্ছে যে প্রত্যেকটা জিনিস নেগেটিভ পজিটিভ থাকে অর্থাৎ এক পক্ষ আপনার পক্ষে থাকবে আরেকটি পক্ষ আপনার বিপক্ষে থাকবে এর পরেও কিন্তু আপনাদেরকে কাজ করে যেতে হবে কোনো কালেই কিন্তু আমাদের কোনো যুদ্ধই বা কোনো সংগ্রামী কিন্তু মসৃণ পথে ছিল না প্রত্যেকটা যুদ্ধক্ষেত্রে কিন্তু আপনার বিপক্ষ টিম ছিল বিপক্ষ দল ছিল বিভ্রান্ত ছড়ানোর মতো দল সবসময় থাকে ওই জায়গা থেকে যারা আমাদেরকে নিয়ে বিভ্রান্ত ছড়াতে চায় বা যারা আমাদেরকে বিতর্ক ছড়াতে চায় তাদেরকে বলবো যে আপনারা যাদের যারা বিতর্ক ছড়াতে যাচ্ছে। তারা তাদের মধ্যে করে বিতর্ক ছড়াক আপনারা যারা সাধারণ মানুষ আছেন আপনারা যারা কোনো কিছু জানেন না না জেনে না বুঝে আপনাদের কোনো মন্তব্য করা ঠিক হবে না এবং যদি মন্তব্য করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে জানতে হবে বুঝতে হবে তদন্ত করতে হবে এবং সেগুলো জেনে শুনে তারপরে আপনারা মন্তব্য করবেন এবং একটা জিনিস মাথায় রাখবেন বাংলাদেশ আলোচনা কর্মচারী ঐক্য পরিষদ শুধুমাত্র কথাই কিন্তু থেমে থাকে না তারা কিন্তু কথার সাথে সাথে তাদের যে চেষ্টা সেই চেষ্টাকে কিন্তু তারা অব্যাহত রেখেছে বিগত দিনেও এখনও তাদের চেষ্টা অব্যাহত আছে এবং আগামী দিনেও আমাদের এই চেষ্টা অব্যাহত থাকবে তো আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে আমরা বলেছিলাম ঘোষণা দিয়েছিলেন আজকে মিটিংয়ের সিদ্ধান্ত আপনাদেরকে জানাবো আমাদের মিটিংয়ের সিদ্ধান্ত হলো তো আমরা খুব দ্রুত সময়ের মধ্যে প্রোগ্রাম করছি এ ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে এবং এই প্রোগ্রামের তারিখ আমরা খুব দ্রুত সময়ের মধ্যে জানাবো হয়তো আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা চেষ্টা করব প্রোগ্রামটার তারিখ আপনাদের কাছে ঘোষণা করে দেওয়ার জন্য যখনই আমরা প্রোগ্রামের তারিখ ঘোষণা করবো সাথে সাথে আমরা অতিথিদের নাম ঘোষণা করব কাদের কিনে আমরা প্রোগ্রামটি করব কোথায় করবো কীভাবে করবো কয়টাই করব আপনারা কারা কারা আসবেন কীভাবে আসবেন কী কী কাগজপত্র আপনাদের নিয়ে আসতে হবে আপনাদের কী কী দাবি থাকবে সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আবার পরবর্তীতে লাইভ করে জানিয়ে দেবো ততক্ষণ পর্যন্ত আমরা এই সিদ্ধান্ত না নিতে পারছে তত পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন আমাদের পাশেই থাকবেন আমরা দ্রুত সময়ের মধ্যে এরকম একটা সিদ্ধান্ত নিচ্ছি চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মধ্যে নিয়ে আমরা দ্রুত সময়ের মধ্যে আপনাদেরকে তারিখ সময় এবং সমস্ত বিষয় নিয়ে আমরা আপনাদেরকে অবহিত করব সে পর্যন্ত আপনারা ধৈর্য ধারণ করবেন এবং আমাদের পাশেই থাকবেন বাংলাদেশের অবস্থান কর্মচারী ঐক্য পরিষদের জন্য দোয়া করবেন ঐক্য পরিষদ যেন আপনাদের জন্য কাজ করে যাচ্ছে যেভাবে সেভাবে যেন আগামী দিনে কাজ করে যেতে পারে এবং ঐক্য পরিষদের সভাপতি সাধারণ সম্পাদক যে সকল নেতৃবৃন্দ আছেন সকলের জন্য দোয়া করবেন আপনারা হয়তো লাইভে আমাদের দুজনকে দেখতে পাচ্ছেন কিন্তু অন ক্যামেরা কিন্তু কয়েকজন আছি অফ ক্যামেরাও কিন্তু আমরা কয়েকজন আছি যাই হোক যে সকল নেতৃবৃন্দ আমরা ছিলাম আমি একটু ছোট করে নাম বলে বলতে চাই আউটসাইড কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আমাদের সিনিয়র সহসভাপতি আমাদের খলিল ভাই উপস্থিত আছেন উপস্থিত আছেন সিনিয়র সহসভাপতি সাদব ভাই আমাদের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আমাদের জানাতুল নাইম ভাই আছেন উপস্থিত আছেন আমাদের সহসভাপতি আমাদের সকলের প্রিয় আমাদের নন্দান টি ডু রাই উপজেত আছেন তৃতীয় সাধারণ সম্পর্কে আমাদের উপস্থিত আছেন

কিন্তু যে সকল সিদ্ধান্ত রয়েছে সকলের মতামতের ভিত্তিতেই আরও সিদ্ধান্ত নেওয়া হয়েছে অতএব আজকের যে সিদ্ধান্ত এই সিদ্ধান্তটি শুধুমাত্র আমাদের উপস্থিত যারা আছে তাদেরই না বাংলাদেশ আত্মীয় কর্মচারী উত্তর পরিষদের সকল নেতৃবৃন্দের এরকম সিদ্ধান্ত তো আপনারা সকলেই বাংলাদেশ আতঙ্ক কর্মচারী পরিষদের সকল নেতৃবৃন্দের জন্য দোয়া করবেন আর তাদের জন্য তাদের পাশে থাকবেন এবং সর্বোপরি তারা যেন আপনাদের জন্য আমাদের দাবি তাদের জন্য সর্বতভাবে কাজ করে যেতে পারে আপনারা সেই দোয়া করবেন যারা দেখছেন আমার লাইফটি আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন আমাদের রেডিও কিনিস থেকে শুরু করে যে সকল নেতৃবৃন্দ আমার লাইফে দেখলেন তাদেরকে অনুরোধ করবে আপনার আপনার নিজ দায়িত্বশীলতার জায়গা থেকে আপনারা দায়িত্ব পালন করে যাবেন যাবেন এবং যে সকল প্রতিষ্ঠান থেকে আমার লাইফে দেখলেন তাদেরকে অনুরোধ করবো আপনারা আপনাদের প্রতিষ্ঠানের সকল ভাই বোনদের সাথে আপনাদের যোগাযোগ বজায় রাখবেন এবং আমাদের মেসেজগুলো তাদের কাছে পৌঁছে দিবেন যে খুব সুন্দর দ্রুত সময় মধ্যে একটা সিদ্ধান্ত নিচ্ছে যে একটা প্রোগ্রাম করবে ইনডোর প্রোগ্রাম সেখানে আপনাদের কিভাবে উপস্থিত থাকতে হবে সেগুলো আমরা পরবর্তী জানিয়ে দিবো তো ভালো থাকেন আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন আমরা দোয়া করি যে আপনারা যেন সহসালাম আমাদের থাকেন ইনশাল্লাহ দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের চেষ্টা অব্যাহত থাকবে দাবি আদায় করি আমরা ঘরে ঘুরবো ধন্যবাদ সকলকে আমাদের স্লোগান হবে একটাই দুনিয়ার মজদুর আলাইকুম রহমতুল্লাহ Well right.